নমস্কার, আজ ঠাকুমার ঝুলির একটি গল্প পাঠ করে শোনাবো। গল্পটির নাম শাঁকচুন্নীর গল্প। এক ব্রাহ্মণ ছিল। সংসারে তার মা ও স্ত্রী ছাড়া আর কেউ ছিল না। ব্রাহ্মণের বাড়ির পাশে পুকুরের ধারে একটা শেওড়া গাছ ছিল। সেই গাছে একটা শাঁকচুন্নি বাস করত। একদিন রাতে ধপধপে কাপড় পরে বউ মানুষের মতো সেজে শাঁকচুন্নি গাছতলায় দাঁড়িয়ে রয়েছে। এমন সময়ে সেই ব্রাহ্মণের স্ত্রী তাড়াতাড়ি জল আনতে যাচ্ছিল। হঠাৎ তার আঁচল শাঁকচুন্নির গায়ে ঠেকল আর অমনি সে তেলে বেগুনে জ্বলে উঠল। তারপর সে করলে কি, বউটির টুটি ধরে গাছের উপর টেনে তুলে একটা ফাটলের মধ্যে পুরে রাখলে আর নিজে ব্রাহ্মণের স্ত্রী সেজে বাড়ির মধ্যে গেল। ব্রাহ্মণ আর তার মা এ বিষয়ে কিছুই টের পেল না। তারপর দিন শাশুড়ি দেখে যে বউটি বেশ চটপটে হয়েছে, সব ফুর্তির সঙ্গে কাজকর্ম করছে। এর আগের বউ আস্তে আস্তে কাজ করত, সেজন্য শাশুড়িকে সর্বদা খিচখিচ করতে হতো। শাশুড়ি ভাবলে, আহ বাঁচলাম, আর জ্বলে পুড়ে মরতে হবে না আমায়। কিন্তু তার সে সুখ বেশি দিন সইল না। বউয়ের কাজকর্ম দেখে ক্রমেই তার সন্দেহ বাড়তে লাগলো। বউ এত তাড়াতাড়ি কাজ করে যে মানুষের পক্ষে তা করা সম্ভব নয়। মুখ থেকে কথা বেরোতে না বেরোতেই অমনি কাজটা করে ফেলে। তারপর হয়েছে কি, একদিন শাশুড়ি ঘরের ভিতরে কি করছে আর বউ বারান্দায় বসে রয়েছে। শাশুড়ি বললে, বৌমা, রান্নাঘরে একটা বড় পাথর বাটি আছে, এনে দাও তো। বউ বললে, দি। এই বলে করলে কি, যেখানে বসেছিল সেখান থেকেই একটা হাত বাড়িয়ে পাথর বাটিটা এনে শাশুড়িকে দিলে। শাশুড়ি তো অবাক, সর্বনাশ, এ কি কাণ্ড! দরজার ফাঁক দিয়ে সে লম্বা হাতখানা দেখতে পেয়েছিল। ভয়ে তার বুক গুড়গুড় করতে লাগলো। সে ভাবলে নিশ্চয়ই তার বউকে ভূত কি প্রেত কি অমনি একটা কিছুতে পেয়েছে, কিন্তু মুখে কিছু প্রকাশ করলে না। তারপর ছেলে বাড়ি এলে তাকে সব কথা বললে। ছেলে বললে, চুপ করো, বেশি গোল করো না, আরও 2-4 দিন দেখা যাক। এই ঘটনার দিন কয়েক পরে একদিন শাশুড়ি বউকে বললে, বৌমা, আজ বাছা আমার শরীরটা সেরম ভালো নেই, তুমি আজ রাঁধো।
ওই ঘোষালদের বাড়ি থেকে আগুন নিয়ে এসো। বউ আচ্ছা বলে রান্নাঘরে ঢুকলো। শাশুড়ি দেখলে বউ সেই যে ঘরের ভেতর গেল, আর তার বেরোবার নামটি নেই। কখনই বা আগুন আনবে আর কখনই বা রাঁধবে, এই ভাবতে ভাবতে সে দু এক পা করে এগিয়ে এসে দেখে কি না বউ উনুনের মধ্যে দুই পা ঢুকিয়ে দিয়ে বসে রয়েছে আর তার পা থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই সৃষ্টি ছাড়া কাণ্ড দেখে সে তার ছেলেকে ডেকে আনলে। ছেলেও সব দেখলে, দেখে ব্যাপারটা বুঝতে তার আর বাকি রইল না। তারপর সে ছুটে ওঝার বাড়িতে গেল। ওঝা সমস্ত বৃত্তান্ত শুনে বললে, একখানা গোটা হলুদ চাই। তারপর সেই হলুদখানা পুড়িয়ে বউয়ের নাকের কাছে ধরলে। এইরূপ করার কারণ এই যে ভূত কি প্রেত কি শাঁকচুন্নি কেউই পোড়া হলুদের গন্ধ সইতে পারে না। নাকের কাছে পোড়া হলুদ ধরবার মাত্রই শাঁকচুন্নি চেঁচিয়ে উঠল আর ঘর থেকে পালাবার চেষ্টা করতে লাগল। তখন ওঝা করলে কি, তার চুলের মুঠি ধরে পা থেকে মাথা পর্যন্ত পটাপট জুতোর বাড়ি মারতে লাগলো। তারপর বিড়বিড় করে মন্ত্র পড়ে বললে, বল তুই কে আর কেনই বা এখানে এসেছিস? শাঁকচুন্নি বললে, ওরে ছাড় ছাড় বলছি ছাড়। ওঝা বললে, না, তোকে ছাড়বো না, আগে আমার কথার জবাব দে। তখন শাঁকচুন্নি সব কথা ভেঙে বললে। অমনি তাড়াতাড়ি গাছের ফাটল থেকে বামুনের স্ত্রীকে ধরাধরি করে আনা হলো। সকলে দেখলে যে আসল বউটি এক্কেবারে মরার মতো হয়ে পড়েছে, তার প্রাণটি ধুকপুক করছে। তখন ওঝা আবার শাঁকচুন্নিকে জুতির বাড়ি মারতে মারতে মন্ত্র পড়তে লাগলো। শাঁকচুন্নি বললে, ওরে আবার মারিস কেন? ওঝা বললে, তুই এর ঘাড়ে চেপেছিস, শিগগির ছেড়ে দে, আর বল যে এই বামুনের ওপর কক্ষনো অত্যাচার করবি নে। শাঁকচুন্নি বললে, এই একে ছাড়লাম, আর কক্ষনো এ বাড়ির কাউকে কিচ্ছু বলবো না, এখন আমায় ছাড়। তখন ওঝা তাকে ছেড়ে দিল। তারপর ব্রাহ্মণ আর তার স্ত্রী ও মা সুখে ঘরকন্না করতে লাগলো। শেষ হলো আজকের গল্প, শাঁকচুন্নির গল্প। নমস্কার।